হ্যালো বন্ধুরা, এই দেখো সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি, রান্না শুরু হয়ে গেছে। আজকে আমি যে রান্নাটা করছি, এই রান্নাটা খুব কমজনই খেয়েছে। তোমরা যারা কোনোদিনও খাওনি একবার বানিয়ে দেখতে পারো। ওলকপি আর আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দেখো এখানে মাছের মাথাটা, একটা রুই মাছের মাথা ছিল বড় সাইজের, মাথাটা ভালো করে নুন হলুদ মিশিয়ে ভেজে নিয়েছি। এই মাছের মাথা দিয়ে ওলকপি আলু দিয়ে একটা ডালনা বানাবো, দারুণ সুন্দর খেতে হয়। ওলকপি আলুটা ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেবো অন্য জায়গায়। আর একটু তেল দিয়ে দেবো কড়াই। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। তোমরা একবার এই রান্নাটা করে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। আমার মার থেকে শেখা রান্না এটা। মার মতো হয়তো অত ভালো স্বাদ হবে না, কিন্তু খুব একটা খারাপও হয় না, মোটামুটি খাওয়াই যায়। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, নিয়ে এর মধ্যে এক এক করে মশলা দেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আদা রসুন বাটা। একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আদা রসুন টমেটো আর অল্প একটু পেঁয়াজও নিয়েছি, সব একসাথে পেস্ট করে নিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, অল্প একটু জল দেবো, দিয়ে এর ওপরে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। নুন দেবো স্বাদ মতো, ধনে আর জিরের গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো 1 চামচ। খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দেব এক মুঠো কড়াইশুঁটি। মাছের মাথা দিয়ে আপনারা তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দেব খুব সামান্য একটু চিনি, স্বাদটা বাড়ানোর জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। ভেজে রাখা সবজি, মাছের মাথা সব একসাথে দিয়ে দেবো। দিয়ে আর একটু ভালো করে মশলার সাথে এইভাবে একটু কষিয়ে নেব। খুব ভালো করে মাছের মাথা, সবজি, মশলা এইভাবে কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার জল ঢেলে দেবো। আমি তো রুই মাছের মাথা দিয়ে বানাচ্ছি, আপনারা রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছের মাথা দিয়েই বানাতে পারেন। চাপা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মিনিট দশেকের জন্য এইভাবে চাপা দিয়ে রাখলাম। ঢাকাটা খুলে এবার দেখি কেমন সিদ্ধ হলো সবজিগুলো। আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওলকপি সিদ্ধ হতে একটু সময় লাগে।
খুব ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেক কমে গেছে। অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এইরকম গ্রেভি নামাবো। আপনারা চাইলে আর একটু গ্রেভি রাখতে পারেন, আমি এইরকম গ্রেভি নামালাম। কেমন দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আপনারাও অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সকলের বেশ ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা। টাটা।